আসসালামু আলাইকুম, আশা করি সবাই মতো ভালো আছেন। আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম দারাজে একজন কাস্টমার ছিল, এলইডি বাল্ব অর্ডার দিয়েছিলাম, যেটা 6-8 কালারের হয়। তো আজকে দারাজ থেকে প্রোডাক্টটা হাতে পেয়েছি, তো আপনাদের দেখাবো আসলে প্রোডাক্ট কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট নাকি ঠিকঠাক পেয়েছি। তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো এই আজকে এটা খুলিয়ে দেখি এটা ঠিকঠাক আমি পেয়েছি কিনা। তো আপনারা অনেকেই বলেন যে দারাজ থেকে প্রোডাক্ট আনলে প্রোডাক্টটা ঠিক হয় না, বা একটা অর্ডার দিয়েছি তারা আরেকটা দিয়ে দেয়। তো আজকে দেখি হয় কিনা। আর আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে একদম সহজে অরিজিনাল প্রোডাক্টটা হাতে পাওয়া যায়। তো আমি এটা আনবক্সিং করি। আনবক্সিং যখন করবেন আপনারা একটু সাবধানে করবেন, হাত কেটে যেতে পারে। আমার হালকা কেটে গেছে। এই হলো যে বাল্বটা, এই হলো যে প্যাকেট, এটা আবার কি দিল। এই হলো যে বাল্বটা, যেভাবে বলেছে সেভাবে দিয়েছে, এই দেখতেছেন। এবং আর কি আছে ভিতরে, ভিতরে রিমোট দিয়েছে। আর এখানে আরেকটা কি দিয়েছে, এটা ফ্রি দিয়েছে এটার সাথে এটা কানেক্ট করার জন্য। এটা আবার মনে করেন যারা ফিন সিস্টেম আছে ফিনে ব্যবহার করতে পারবে, এবং যাদের ওই ফেঁসালা আছে তারা এটা ব্যবহার করতে পারবে। এখন আমি যে জায়গায় ভিডিও করতেছি এটা আমার ভিডিও করার মতন আমার সেরকম জায়গা নাই, আর দোকান ছোট গ্রামের, আমার সেরকম পুঁজি নাই যে বড় দোকান নিব। তো আমি ফ্লোরে বসে ভিডিও করতেছি, আর এখানে ভিডিও করার মতন অবস্থা নাই, ক্যামেরা নাই না কোনো ভিডিও, আমার ক্যামেরাটাও এরকম ভালো নাই। তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। আপনাদের দেখানোর সত্ত্বে আমি দোকানে এটা ফোল্ডারটা লাগাইছি, লাগানোর পরে এটার কালার কি ঠিক আছে কি না সেটা দেখার জন্য বিভিন্ন রকমের কালার পরিবর্তন করে দেখাইতেছি যে প্রোডাক্টটা ঠিক আছে কি না। আমি এ পর্যন্ত দারাজে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার দিয়েছি, এখনও পর্যন্ত আল্লাহর রহমতে এখনও এরকম কোনো কিছু কোনো সমস্যা নাই। তো আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন, সব কিছু ঠিকঠাক আছে। সবার কাছে অনুরোধ থাকবে, যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আল্লাহ যদি বাঁচা রেখে সামনে আরও কিছু ব্যবসা হোম ডেলিভারি নিয়ে আসতেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।